নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো দারুণ স্বাদের এক মিষ্টি। মিষ্টি বানানোর জন্য প্রথমেই দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি। ছানা বানানো তো একেবারেই সহজ। দুধের মধ্যে ভিনিগার কিংবা টক জাতীয় কিছু দিয়ে ছানা তৈরি করে নিতে হবে। এরপর ছানার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। ছানার মধ্যে অবশ্যই অল্প একটু চিনি দিয়ে দিতে হবে, তা না হলে মিষ্টির মধ্যে যে জালি জালি ভাবটা থাকে সেটা থাকবে না। ছানার সাথে চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে ছানাটাকে তৈরি করে নিতে হবে। ছানা থেকে অবশ্যই জলটা খুব ভালোভাবে ঝাড়িয়ে নিতে হবে। ছানার মধ্যে যদি জল থেকে যায় তাহলে মিষ্টিগুলো ভালোভাবে তৈরি হবে না। হাতের তালু দিয়ে এইভাবে ছানাটা অনবরত ঘষে যেতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত না ছানাটা মোলায়েম হয়। কিছুক্ষণ পর দেখুন ছানাটা কত সুন্দর মোলায়েম হয়ে গিয়েছে। হাতের মধ্যে দেখুন একেবারে তেল লেগে যাচ্ছে। এখন এখান থেকে ছোট্ট ছোট্ট গোলাকৃতির লেচি কেটে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ছানার গা যেন কোনোভাবেই ফাটা না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এই রেসিপির জন্য মিষ্টির সাইজ অবশ্যই একটু ছোট্ট রাখতে হবে। আমার সব মিষ্টি দেখুন বানানো হয়ে গিয়েছে। এরপর একটা পাত্রে দিয়ে দিয়েছি বেশ কিছুটা চিনি। এখন চিনিটা গলে লাল রং হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছুদিন পরেই তো ভাইফোঁটা। ভাইফোঁটার দিন কিন্তু বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে দেখতে পারেন। মিষ্টির স্বাদ কিন্তু সত্যি অনেক সুন্দর হয়। প্রতি বছর তো বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে আসেন, এবারে না হয় একবার বাড়িতে বানিয়ে দেখুন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে চিনি দেখুন গলতে শুরু করেছে আর হালকা লাল হতে শুরু করেছে। এই মিষ্টি একটু বেশি লাল ভালো লাগার জন্য চিনিটা আরও কিছুটা গলিয়ে নেব। অবস্থায় এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা দুধ। দুধ দেওয়ার সাথে সাথেই দেখুন এর রং কিন্তু পুরোপুরি বদলে গিয়েছে। এখন এটা দেখতে কিছুটা চায়ের মতো দেখাচ্ছে, তবে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। মিষ্টিগুলো মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। দুধ দেওয়ার পর দেখুন গ্যাসের আঁচটা একটু কমিয়েছি আর নিচে কিছু চিনি বসে গিয়েছে, ওগুলো এইভাবে একটু নাড়াচাড়া করে নিলেই খুব সহজে এই দুধের সাথে মিশে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটা আবারও বাড়িয়ে দিয়েছি আর দুধটা ফুটে উঠতে শুরু করেছে। এই অবস্থায় এর মধ্যে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব। এই রেসিপিতে মিষ্টিগুলো একটু ছোটো ছোটোই বানাতে হবে, তাহলে দেখতেও যেমন ভালো লাগবে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সব মিষ্টিগুলো দেওয়া হয়ে গিয়েছে। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু ফুটিয়ে নিতে হবে, ওই 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনা খুলেছি আর এখন দেখুন মিষ্টিগুলো আগের থেকে কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর রঙটা বেশ বদলে গিয়েছে। এরপর মিষ্টিগুলোকে এইভাবে হালকা ঘুরিয়ে ঘুরিয়ে আরও 2 মিনিট জাল দিয়ে দিতে হবে।
2 মিনিট পর দেখুন মিষ্টিগুলো পুরোপুরি ভেসে উঠেছে। যখন দেখবেন মিষ্টিগুলো এইভাবে দুধের ওপর ভেসে উঠেছে, তখন জানবেন মিষ্টিগুলো ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। মিষ্টিগুলো দেখুন একটাও কিন্তু কোনোভাবেই ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই এই মিষ্টিগুলো খুব সহজেই বানানো যায়। এটা তৈরি হয়ে গিয়েছে, এখন একটা পাত্রে তুলে নেব। মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর দুধটাও আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আজকের রেসিপি ছানার পায়েস একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।